Hello friend, good morning, সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আমার মা এখানে লক্ষ্মী পুজো করছে, যতদিন ছিল কিন্তু আমার মা পুজো আর্চা সবই করতো। তো আজকে হচ্ছে মারা চলে যাবে, তো ভীষণ মনটা খারাপ সকাল থেকে। এখানে মা লক্ষ্মীর বই পড়ছে, তো চলো তোমরা শোনো আমার মায়ের লক্ষ্মীর বই কেমন করে পড়ে।
পরমরে নিজ দাসী, নয়নে হেরিব সদা যুগল রূপ রাশি। এই নিবেদন ধর মোরে মোর সহচরী কর। পদ শিবাজি দিনালা দিনালাজ্য লক্ষ্মী কয়, মোর যেন এই হয়। লক্ষ্মীনারায়ণ পদে প্রিয় বিলাসী।
লক্ষ্মীর বই পড়া হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে। তো আমি আর মা বেরিয়েছি একটুখানি টুকটাক জিনিস নেওয়ার জন্য। তো কিছু ওষুধ নেব, এখানে ভাইটাল জেট বলে একটা জিনিস পাওয়া যায় এইসব, তারপর বেকারি থেকে বিস্কুট এসব নেবো। তো এখানে দেখো তার সঙ্গে একটুখানি ধাগা নেবো আর কি। আর এই দেখো এখানে বেকারির বিস্কুটও নিয়ে নিচ্ছি, কত রকমের বিস্কুট দেখতে পাচ্ছ, কেক তো একদম তাজা বানায় আর কি, কিন্তু অনেক টাকা কেজি, পাঁচশো টাকা ছশো টাকা করে কেজি। এই বিস্কুটগুলো খেতে খুবই টেস্টি। আর বাবা মন্দির গিয়েছিলো, এখানে প্রসাদ দিয়েছে। আর এখানে বেশি কিছু রান্না করিনি, শুকনো শুকনো সব খাবার। মা ওরা বললো বেশি কিছু খাবো না, এই একদম শুকনো খাবে আর কি। তো মাছ ভাজা, ফুলকপি আলু ভাজা, আলু ভাতে, ভেন্ডি আলু ভাজা, বেগুন ভাজা, এইসবই রান্না হয়েছিল আজকে। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার হয়ে গেছে। তো একটুখানি বসে আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য, যেহেতু মা ওদেরকে ট্রেনে খাবার দেবো, আর বাবা মা ভাত নিয়ে যাবে বললো আর কি, যেহেতু কালকের জন্য লুচি দেবো আর কি, তো ওই জন্য রাতে আর রুটি খাবে না বললো। আমার কানেরটা খুলে গেছে। তো মাছ দেবো আর কি, তো মাছটা আগেই ভেজে নিয়েছি, তো আর একবার ভেজে দেবো সুন্দর করে। আর এই যে পোস্ত করছি, তার জন্য এই যে আলু কেটে নিয়েছি, আগেই সব কিছু রেডি করে রেখেছিলাম। আর আজকে বাড়ির অবস্থা একটু খারাপ আছে রান্নাঘরে, দেখতে পাচ্ছ পেছন দিকে, কে কিছু মনে করো না বুঝলে, আজকে অনেক কিছু কাজ হচ্ছে সকাল থেকে, তো ওই জন্য তাড়াতাড়ি।
কানিগুলো তুলে নাও, তা নাহলে তো অসুবিধা হচ্ছে।
আর মা বাসনগুলো ধুয়ে দিল খেয়ে দিয়ে, যেহেতু আমি এখন হাত নিয়ে বেশি কিছু করতে পারছি না, মা তো যতই হোক মেয়ে পারছে না বলে করে দিচ্ছে, তো মা চলে গেলে কি হবে আমি জানি না। হুম, হাতের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখি কালকে যাব হয়তো ডাক্তারখানায় ডক্টরের কাছে, দেখি কালকে যাব হয়তো ডক্টরের কাছে, দেখিয়ে আসবো একবার হাতটা। তো চলো পোস্ত বসিয়ে নি।
আর মা না সকাল থেকেই অনেক টুকটাক কাজকর্ম করছে, আমারও ভালো লাগছে না। আমার হাতের অবস্থা না প্রচণ্ড খারাপ ছিল জানো তো বন্ধুরা। আমি তো এখন ভয়েস দিচ্ছি, এখন ঠিক হয়ে গেছে, কিন্তু আমার হাত একদম ফুলে গেছিলো, আমি কোনো কাজ করতে পারছিলাম না, তাই ব্যান্ডেজটা বেঁধেছিলাম। অনেকে হয়তো ভাববে এটা দেখানোর জন্য করছে, কিন্তু বিশ্বাস করো দেখানোর জন্য না। কিন্তু মা তো সবই কাজ করছে, আজকে চলে যাবে, মাকে দিয়ে আর কত করাবো বলো। তাই আমি নিজেই বললাম মাকে তুমি আলুটা কেটে দাও, ধুয়ে সব কিছু রেডি করে দিয়েছিল মা। আমি বললাম তুমি বাসনটা ধুচ্ছ, আমি এদিকে তো খালি খুন্তিটা নাড়াতে হবে, আমি পোস্তটা বসিয়ে দিই। তাই আমি পোস্তটা নাড়ছিলাম, কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো, কি হয়েছিল বুঝতে পারছিলাম না, কিন্তু ফুলে গিয়েছিলো, প্রচুর ফুলে গেছিলো। তো এখানে দেখো খালি তো পোস্ত ভাত টুকটাক হবে, শুকনো যেগুলো সেগুলো কাজগুলো আমি করে নিচ্ছিলাম আর কি। আর চলে যাচ্ছে, মায়ের সাথে আবার কতদিন পর দেখা হবে। আজকের দিনও যদি মাকে কাজ করতে দিই তাহলে কি ভালো লাগে বলো।
তো ওদিকে আমি রান্না বসিয়েছি, আর মায়ের তো ব্যাগ ভরা এখনো শেষ হয়নি, মানে মাঝে মাঝে একটা দুটো করে ভুলে যাচ্ছে, সেগুলো ভরছে। এই যে তো এখন এই কটাই ব্যাগ আছে না, এইগুলা তো আছে এখানে রাখা হয়েছে, আরো ভেতর দিয়ে রাখা আছে দু তিনটে ব্যাগ, অনেকগুলো ব্যাগ হয়েছে। মা
হাসি আসে কখন বলবি?
কোথাও আসা যাওয়া করলে না এটাই হয়, মানে দূরে আসা যাওয়া করলে দেখবে ভুলে গেলে না খুব অসুবিধা হয়ে যায়, জিনিসটার সঙ্গে সঙ্গে না পাওয়া গেলে, তাই না? ওই জন্য মা মনে করে করে সমস্ত কিছু ভরছে, আমিও যদি কোনোটা ভুলে যাচ্ছে তো সেটা মাকে মনে করিয়ে দিচ্ছি আর কি। তো আমাদের তো বাড়ি যেতে এখন অনেক দেরি, তাই না? তো মা ততক্ষণ দেখি কতক্ষণে মায়ের ভরা শেষ হয়। তো চলো পরে আসছি। রোহিত আর রোহিতের দাদু শুয়ে আছে, কিন্তু আমি ভাবলাম ঘুমিয়ে গেছে, কিন্তু না, এরা তো দেখছি ফোন দেখে হাসছে। হ্যাঁ, কমেডি দেখছিস নাকি? হ্যাঁ আচ্ছা, বিছানার অবস্থা প্রচন্ড খারাপ, পরে সব ঠিক করা যাবে।
হ্যাঁ,
দেখো তোমরা ততক্ষণ। ভালো লাগছে দেখতে বাবা কমেডি? ভালো লাগছে?
এত সুন্দর দেখতে, কি আর করবো।
ঠিক আছে ঠিক আছে। এখানে মা নিচেতে বসে আটাটা মেখে নিয়েছিল, মায়ের যেহেতু কোমরে যন্ত্রণা ওই জন্য মা এখানে নই করে নিচ্ছে।
সেই কাজুটা কি করলো? এই কাজুটা কি হলো?
তো এবার বেলে দেবে, আমি ভেজে নেব। কি বলছিস?
আমি বিরাট সভ্য ভদ্র ছেলে, বটি কি যাই না।
এই যে রোহিত, মা, বাবা এখন লুডো খেলছে, বাড়ি চলে যাচ্ছে, তো যাওয়ার আগে আর একবার লুডো খেলে নিচ্ছে। তো মা এখানে এখন থেকে কাঁদতে শুরু করে দিয়েছে, কান্নাকাটি। অনেকদিন ছিল তো মনটা খারাপ হচ্ছে। আরও যতদিন ছিল ওরা কিন্তু রোজ একবার করে লুডো খেলতো সন্ধ্যের দিকে। তো রোহিত মিস করবে, আর মারা তো করবেই, আমাদেরও খুব মন খারাপ করবে, তার সাথে সাথে মায়েরও খুব।
ওদিকে ওরা লুডো খেলছে, তাই লুচিগুলো আমি বেলে নিলাম আর ছেঁকেও নিয়েছি। ঠান্ডা করতে দেওয়ার পর রোহিত এখানে লুচিগুলো ভরে দিচ্ছে। তো মা বললো বেশি নিয়ে যাবো না, খেতে পারবো না, তাই অল্প করেই ওদেরকে দেওয়া হচ্ছে। আবার বেশি লুচিও ভাজিনি। তো লুচির সাথে মিষ্টি দেওয়া হয়েছিল, আরও অনেক কিছু খাবার দেওয়া হয়েছিল, সেগুলো আর দেখায়নি। তো এখানে দেখো এই এতগুলো ল্যাগেজ হয়ে গেছে, মাদেরকে অনেক কিছু জিনিস দেওয়া হয়ে গেছে, তো বুঝতেই পারছো, হ্যাঁ মাদেরকে যতই দিই শেষ হয় না। তো মাদের ট্রেনে টাইমিং ছিল আটটা পঁয়ত্রিশে, তো উবে যেহেতু বুক করা হয়েছিল তাই একটু লেট করেই আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো যেহেতু এখানে মুম্বাইতে সন্ধ্যে হতে অনেকটা লেট হয়, তাই আমরা সাড়ে ছটার সময় সাড়ে ছটার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো পৌনে সাতটা সাতটার সময় এসেছিলো উবে আর কি। তো এখানে দাদা বৌদিরা দেখা করতে এসছে বাবা মার সাথে, ওরা অবশ্য চাপাতে যাবে না, যাবো হচ্ছে আমরা আর কি মা বাবাকে ছাড়তে। তো আমার ভাইপো দেখো এখানে খুব কান্নাকাটি করছিলো, দাদু ঠাকুমা চলে যাচ্ছে বলে আর কি। বুঝতেই পারছো নাতি নাতনিরা দেখবে দাদু ঠাকুমা বা দিদা দাদুদেরকে পেলে যে কতটা খুশি হয় একমাত্র তারাই জানে, আর বাচ্চারা বোঝে যে কারা ভালোবাসে আর কারা ভালোবাসে না, তাই না? এই জিনিসটা তোমরা একটু কমেন্ট করে বলো তো, ঠিক আছে? তো আমাদের দেখো মানে গাড়ি ছেড়ে দিয়ে যে যাচ্ছি, আর যতটাই যাচ্ছে না রাস্তা ততই যেন মন খারাপ করছে বেশি করে, যে এই আছে বাবা মা আর কিছুক্ষণ পর চলে যাবে। রোহিত আগে বসেছে, আমরা মধ্যে সিটে তিনজনা, আর বাবা বসেছিল পেছনে। আমরা এখন লোকমান্য তিলক স্টেশনে নেমে পড়েছি। তো আমরা উবে বুক করেছিলাম আর কি, তো যেহেতু অনেকজন ছিলাম তো একসঙ্গে হয়ে যাবে, ওই জন্য বড় গাড়ি বুক করা হয়েছিল। তো এখানে মালপত্রগুলো সব নামিয়ে নেওয়া হচ্ছে, এরপরে আমরা প্ল্যাটফর্মের ভেতরে ঢুকবো। আর প্ল্যাটফর্মের ভেতরে ঢোকার জন্য আর কি টিকিট কাটতে হবে। আর এই যে এই গাড়িটা দিয়ে এসছিলাম আর কি। তো প্ল্যাটফর্মের ভেতরে আমরা এই যেখানে দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছি, আর আমার বর গেছে আর কি টিকিট কাটতে। তো তারপরে নাকি বলছে যে বা আমাদেরকে যেখানে ট্রেন দেবে সেখানে আমাদেরকে ঢোকার পারমিশন নেই, এটা নাকি নতুন নিয়ম করছে। তাই আমার বড় মশাই ছোটাছুটি করছে আর কি, যেহেতু আমার বাবা মা তো একা যেতে পারবে না এতগুলো ব্যাগ নিয়ে। যতটা ট্রেনের কাছাকাছি আসছিলাম না ততটাই যেন মনটা খারাপ হয়ে যাচ্ছিলো বেশি আমার আর মায়ের। বাবারও হচ্ছিলো, ছেলেরা তো কাঁদতে পারে না, মেয়েরা তো কেঁদে হালকা হয়ে যায়, তাই না? এই ভেবে মন খারাপ হচ্ছিলো যে আবার কতদিন বাদ দেখা হবে বাবা মায়ের সাথে, আর মা বাবাকে কাছে পাবো আবার। সে যাই হোক এই কষ্ট সহ্য করেই থাকতে হবে। আর বাবা মা যেহেতু গ্রামের বাড়িতে একা থাকে তো তাই মনটা খুব খারাপ হয়। আর এইখানে দেখো আমার মা আর আমি এখানেও কান্না আরম্ভ করে দিয়েছি। আর আমার থেকে না আমার মা বেশি কান্নাকাটি করছিল, আর আমি সবার সামনে না কাঁদতে পারি না জানো তো। আর মায়ের সামনে বেশি করে কাঁদছিলাম না, যদি মা আরও বেশি মন খারাপ করবে। আর দেখতে দেখতে যে একটা মাস কিভাবে পেরিয়ে গেল বন্ধুরা বুঝতেই পারলাম না জানো তো।
আমার মা বাবা প্রচণ্ড খুশি, এতদিন মানে মুম্বাইতে এসে কাটিয়ে এখানে বেড়াতে যাওয়া ওখানে বেড়াতে যাওয়া, আমরাও খুশি ছিলাম। কিন্তু কী করব, বাড়ি তো ফিরে যেতেই হবে, বাবার কাজকর্ম আছে। আসলে কি বলো তো, দূরে থাকি তো তাই বেশি যেন মনটা খারাপ হয়। যদি ওখানে থাকতাম কলকাতায়, আসা যাওয়া হতো, বা মা আসতো আমরাও যেতাম, এতটা মন খারাপ হতো না। যেহেতু অনেকটা দিনের ব্যাপার থেকে যায়, মা বাবা আমাদেরকে দেখতে পায় না, আমরাও মা বাবাদেরকে দেখতে পাই না। তো এখানে দেখো আমার বাবা আমাদেরকে ট্রেন দিয়ে দিয়েছে। তো এখানে না আসতে দিচ্ছিল না, কোনো রকমে আমার বর পারমিশন নিয়ে তারপর প্ল্যাটফর্মের ভেতরে ঢুকেছি। আর রোহিতের তো খুবই মন খারাপ, তো এখানে প্রণাম করছে আর কি দুদু দাদুকে, তার সাথে বাবা মায়ের তো খুবই মন খারাপ। মা বাবাকে টেনে তুলে দিয়ে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম, টাটা বাই বাই করে। আর বাড়ি ফিরে এসে দেখো আমার যে কতটা কষ্ট হচ্ছিল তোমরা হয়তো বুঝতে পারছো। আর আমি এখন ভয়েস অ্যাড দিচ্ছি, কিন্তু সেই সময়ের কথা ভেবে আমার এখনও যেন কান্না পাচ্ছে। বাবা মাকে ছাড়তে বাধ্য হলাম নিরুপায় হয়ে। কে না চায় বলো তার বাবা মাকে নিজের কাছে রাখতে। আমরা যেহেতু মা বাবার কাছ থেকে অনেকটা দূরে থাকি, তো যখন খুশি আসা যাওয়া হয় না, তাই কষ্টটা যেন একটু বেশি হয়। আর এই কষ্টটা যারা অনেকটা দূরে থাকো মা বাবাকে ছেড়ে, তারা বুঝতে পারবে বেশি। তাই অনেকটা বুক ভরা কষ্ট নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।